Good morning, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের উইকেন্ডটা একটা স্পেশাল উইকেন্ড। লং উইকেন্ডের মানে 3 দিনের ছুটি, তাই প্রত্যেকেই ঘুরতে যাচ্ছে নিজেদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে। কেউ বা দূরে কোথাও, কেউ কাছেই, কেউ যে যাচ্ছে পাহাড় দেখতে, কেউ বা সমুদ্র। আর এই উইকেন্ডটা যেহেতু আমরা তার আগেই ইন্ডিয়া থেকে ঘুরে এলাম, তাই আর আমরা দূরে কোথাও যাইনি। 35 থেকে 40 মিনিটের ড্রাইভে এখানে একটা কনজারভেশন এরিয়া আছে, সেখানেই গেছিলাম। তো আজকে খেলাম হচ্ছে মাটন রেজালা আর তার সাথে পরোটা। এই মাটন রেজালাটা আমার বন্ধুরা দিয়ে গেছিলো যখন আমরা ইন্ডিয়া থেকে ফিরি। এত খাবার দাবার দিয়ে যায় যে সেটা একদিনে শেষ হয়নি, তাই ওটা দিয়েই সারা সপ্তাহ চলছে। ব্রেকফাস্ট আজকে বাইরে করলাম, নিলাম একটুখানি চিকেন সসেজ স্যান্ডউইচ। আমি খুব একটা ব্রেড দেওয়া পছন্দ করি না বলে তাই বিস্কিট নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম একটু কফি। বেড়াতে যাওয়ার আগে ভাবলাম কয়েকটা কাজ আছে, সেইগুলো আগে করে ফেলি। নেক্সট উইকে একটা বার্থডে ইনভিটেশন আছে, তার জন্য কয়েকটা গিফটস দেখতে এসেছি। এখানে ইন্ডিগো বলে একটা দোকান আছে, সেখানে বই থেকে বিভিন্ন টাইপের খেলার সেট থেকে, লেগো থেকে, কোনো পাজল থেকে, তারপরে স্টেম প্রজেক্টস থেকে সব কিছু পাওয়া যায়। আর একটা পার্টে শুধুই পাওয়া যায় বই, বিভিন্ন টাইপের গল্পের বই থেকে ওয়ার্কশিটস অবধি সব পাওয়া যায়। আর পাওয়া যায় কিছু সফট টয়েস আর এমনি খেলনার বিভিন্ন টাইপের জিনিস, কিছু ক্রিয়েটিভ ওয়ার্কশপসও এখানে হয়। উইকেন্ডসে এখানে ছোট ছোট বাচ্চাদের ক্লাসও হয়। তো এই হ্যারি পটারের যেই কুইজটা, এই সেটটা দেখে বেশ ভাল লাগলো। আর প্রত্যেকটা গিফটের গায়ে দেওয়া আছে যে কত বছর থেকে কত বছর এটা ইউজ করতে পারবে। তো এইটা একটা কিনলাম, আরেকটা কিনলাম গল্পের বইয়ের সেট। দুজনের জন্য এই দুটো গিফট কিনে আমরা এখন বেরোবো। কয়েকটা কেনাকাটা আছে সেইগুলো করতে। এলাম একটুখানি প্রিমিয়াম মলে। আমাদের কিছু বন্ধু বান্ধবের মা বাবারা এসছেন ইন্ডিয়ার থেকে, তাই ওনাদের জন্যে একটা ছোট কিছু টোকেন এখান থেকে নেব। সেই কারণে একটুখানি ব্যাগ দেখতে এসছি কোচে। অ্যাকচুয়ালি কাকিমাদের জন্যে শাড়ি এনেছি ইন্ডিয়ার থেকে, কিন্তু কাকুদের জন্যে সেরম করে কিছু কেনা হয়নি। তাই ভাবলাম এখান থেকেই একটু ওয়ালেট আর তার সাথে ঘড়ি এইগুলো দেখতে এসেছি। কোচের ব্যাগগুলো দেখলাম, কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি, স্পেশালি মেন্স সেকশনে যেখানে ওয়ালেটগুলো দেখলাম। কালারের মধ্যে সেই দুটো সিগনেচার কালার যেই দুটো আছে, তো দেখি এরপরে ভাবছি একটুখানি বেরিয়ে মাইকেল কর্সে যাব। এখানের এই ব্লু ওয়ালেটগুলো আমার দেখতে বেশ ভালো লাগলো। ব্লু কালারটা একটুখানি ডিফারেন্ট আর বেশ ভাইব্রেন্ট দেখতে, তাই ভাবলাম কাকুদের জন্য এইগুলোই নিই।
আর তার সাথে দেখব কয়েকটা অ্যানিভার্সারির গিফটও। কিন্তু আজকে দেখছি বেশ ভিড়, আর ঘুরতে ঘুরতে অনেকটা টাইম হয়েও গেছে, তাই ভাবছি অন্য কোনো দিন এসে এইগুলো দেখবো একটু ফাঁকা হলে। এবার দেখলাম বিভিন্ন টাইপের কালারের ব্যাগ, খুব কম সেগুলো দেখা যায়। জেনারেলি এই হোয়াইট, ক্রিম বা খুব ব্রাউন যেগুলো সচরাচর দেখা যায় এই কালারগুলোই। বাট এবার দেখলাম ব্লু, গ্রিন, খুব ভাইব্রেন্ট কালারের অনেক ধরনের ব্যাগ। আর এই অগস্ট সেপ্টেম্বর থেকে একটু একটু করে জ্যাকেটের কালেকশন আসে, স্পেশালি ফলের জ্যাকেটগুলো, যেগুলো হালকা জ্যাকেট সবসময় ঠান্ডায় পরার। খুব হেভি জ্যাকেটস এখন পাওয়া যায় না, সেটা ওই অক্টোবরের দিকে পাওয়া যায়। প্রচণ্ড লাইন ছিল, অনেকক্ষণ দাঁড়ানোর পর যাই হোক বিলিং করে এখন আমরা ফিরব। প্রিমিয়াম আউটলেট মলে যে কোনো ছুটির দিন বা যে কোনো লং উইকেন্ডে এলে একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে পার্কিং পাওয়ার। অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হয়, বা যদি কেউ বেরোয় তাহলে সেখানেই পার্কিং স্পট নিতে হয়। আর যেহেতু ওয়েদারটা ভালো ছিল, অনেকেই দেখলাম বাইরে একটু বসে কেউ কফি খাচ্ছে, কেউ বা ব্রেকফাস্ট করছে। আর সামারের আরেকটা জিনিস যেটা এখানে খুব ভাল লাগে সেটা হচ্ছে চারিদিকে বিভিন্ন টাইপের ফুল। প্রত্যেকটা গার্ডেনকে খুব সুন্দর করে মেনটেন করে। টিউলিপের সিজনে টিউলিপ, কখনো বা সানফ্লাওয়ার, কখনো বা এমনি ফুলের গাছ। আর এখন বাড়ি ফিরে বন্ধুরা পাঠিয়েছিল মাটন, এটা মনে হয় মাটন কোরমা করেছে। এসে শুধু গরম করে নিলাম, আর ভাতটা সকালে করেই গেছিলাম। আর ইন্ডিয়ার থেকে এবার দাদি পাঠিয়েছে এই আচারটা। এতক্ষণ ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে এবার আমরা বেরিয়ে পড়লাম। লং উইকেন্ডে যদি বাইরের ওয়েদারটা ভালো থাকে তাহলে কিন্তু খুব একটা বাড়িতে আর বসে থাকতে ইচ্ছা করে না। আর যেহেতু অন্টারিওতে আমাদের কাছাকাছিতেই প্রচুর এমনি ছোটোখাটো ওয়াটারফলস আছে, তার সাথে বিচ আছে, বিভিন্ন টাইপের পার্ক আছে, বা শীতকালে ইভেন ইনডোর অ্যাক্টিভিটিসও প্রচুর, তাই খুব একটা বাড়িতে সবাই থাকে না, প্রেফার করে বাইরে গিয়ে একটু একটু করে জায়গাগুলো এক্সপ্লোর করার। আমরা এলাম আমাদের পাশের একটা ছোট্ট শহরে, শহরটার নাম হচ্ছে ফার্গাস। এখানেরই একটা গার্ডেন, গার্ডেনটার নাম হচ্ছে টেমপ্লিন গার্ডেন। খুব ছোট্ট একটা শহর আর তারই ডাউনটাউন এটা। আর এই ডাউনটাউনের পাশ দিয়েই একটা ছোট্ট রিভার বয়ে গেছে, তার উপর আছে একটা ব্রিজ, আর তার সাথে লাগোয়া কিছু গার্ডেন আর এমনি ছোট ছোট ফরেস্ট ট্রেলস। খুব শান্তিপ্রিয় একটা জায়গা। আমরা এই 3টে নাগাদ বেরোলাম, 3:30-এর মধ্যেই পৌঁছে গেছি। এখন ওই 3:45 মতন বাজে। আর এর পাশ দিয়ে দিয়েই একটা সিঁড়ি নেমে গেছে পুরো জলটা অবধি। আর যেখান থেকে সিঁড়িটা শুরু হয়েছে সেখানেই এই গার্ডেনটা। এই গার্ডেনটা খুব ভালো করে মেনটেন করা, আর এমনি পাথরের সিঁড়ি দিয়ে দিয়ে নিচ অবধি যাওয়ার রাস্তা করা।
আর দেখুন জলটার মাঝখানে একটা ব্রিজ, সেই ব্রিজটাকেই খুব সুন্দর করে ডেকোরেট করা। প্রত্যেকে গিয়ে ওই ব্রিজে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে। শহরটাও খুব ছোট্ট, আর উপরে গিয়ে একটা চার্চ আছে, আর তার সাথে দু ধার দিয়ে সারি সারি দোকান, কোথাও বা খাওয়ার জায়গা, কোথাও বাইরে একটু প্যাটিও, কোথাও একটা ফাস্ট ফুড সেন্টার বা কোথাও এমনি নর্মাল গ্রসারি স্টোর। এখানে গিয়ে গার্ডেনে খানিকক্ষণ বসে তারপরে এই জলের ধারে গিয়ে বেশ খানিকক্ষণ দাঁড়ালাম। এরপরে অ্যাকচুয়ালি আরেকটা জায়গাতেও যাওয়ার প্ল্যান আছে, সেটা এখান থেকে কাছেই, খুব একটা দূরে না, সেটা একটা কনজারভেশন এরিয়া। আর এই গার্ডেনটাই দেখলাম অনেকে বেশ খাবার দাবার এসে একসাথে বসে খাওয়া দাওয়া করছে, কেউ একটু বা চা কফি বসে খাচ্ছে, আর অনেকেই খেলা করছে, অনেকে যে যার পেটসদেরকে নিয়ে এসছে। এই পার্কটা একটা পেট ফ্রেন্ডলি পার্ক, তাই অনেকেই পেটসদের সাথে সময় কাটাতে এখানে এসছে। এখন গার্ডেনটা থেকে বেরিয়ে এবার এলাম ওই ব্রিজটায়, যেই ব্রিজটার আপনাদেরকে নিচ থেকে ছবিটা দেখালাম। এখানে দেখুন অনেকটা বেশ দেখা যাচ্ছে, আর পাশে পাশে কি সুন্দর করে ফুলের গাছ লাগিয়েছে। আর এইটা হচ্ছে এখানকার মার্কেট, ফেরগাস মার্কেট প্লেস। ছোট্ট টাউনগুলোতে এই ডাউনটাউনের আশেপাশেই সব কিছু নেসেসারি জিনিস পাওয়া যায়। মার্কেট প্লেস থেকে, খাওয়া দাওয়ার জায়গা থেকে, ব্যাংক থেকে, কোনো কমিউনিটি সেন্টার থাকলে সেটা, একটা চার্চ, একটা পার্ক, সব কিছু পেতে পারেন। এখন খানিকক্ষণ সময় কাটিয়ে, যেহেতু এখন বেলাটা বড়, তাই আমরা তার পাশেই একটা কনজারভেশন এরিয়া ছিল সেখানে এলাম। কনজারভেশন এরিয়াটাতে আমরা আগেও এসেছি, কিন্তু জায়গাটা প্রচণ্ড ভালো। এখানেও একটা রিভার ফ্লো করে যাচ্ছে, খানিকটা ঝর্ণা আছে, তারপরে তলা দিয়ে খানিকক্ষণ যাওয়ার রাস্তা আছে, আর আরেক দিকে করা আছে ক্যাম্প সাইট, প্রত্যেকে ক্যাম্পিং করতে পারে। অনেকে যারা রিভার র্যাফটিং করে বা ওই টিউবিং নিয়ে রিভারের মধ্যে টিউব বোটসগুলো নিয়ে যায়, সেটার জন্য আলাদা করে ব্যবস্থা করা আছে। তো আমরা এখন খানিকক্ষণ গিয়ে দেখি এখানে কোথায় পার্কিং স্পট আছে। ডান দিকে আমরা আগের বার যখন এসেছিলাম এখানে খুব সুন্দর একটা বড় পার্ক আছে, যেখানে স্প্ল্যাশ প্যাডও আছে, ওখানে লোকজন স্নানও করছে, স্পেশালি বাচ্চাদের জন্য এরিয়াটা করা। আর তারই ঠিক অপোজিটে আমরা রেখে এখন একটা ছোট্ট ট্রেলে যাচ্ছি। এই ট্রেলটা খানিকটা ওই পাথর দিয়ে দিয়ে রাস্তা ভেঙে করা, আর নিচটায় গেলেই ওই রিভারটা দেখা যায়। আগে বন্ধুদের সাথে এসছি এই জায়গাটায়, কিন্তু আমরা খুব ভালো করে লোকেট করতে পারিনি যে এটাই ওই জায়গা কিনা। তো ঠিক এখান দিয়েই আমরা পুরো জায়গাটা কভার করে অনেক দূর অব্দি হেঁটে গেছিলাম।
অনেকে এখানে বোটিংও করে, সেটার জন্য আলাদা ডেডিকেটেড স্পট আছে। আর প্রচুর ফ্যামিলিজ এসছে এখানে সবাই, যেহেতু এটা লং উইকেন্ড ক্যাম্পিং করতে, মানে এই শুক্রবার করে সবাই বেরিয়ে যায় ক্যাম্পিংয়ের যা যা জিনিসপত্র দরকার। আর এই ক্যাম্প স্পটগুলো আগের থেকে ভাড়া করে রাখতে হয়। এবার কেউ কেউ দুদিন তিন দিনের জন্যে ক্যাম্পিং সাইটগুলোতে থাকে, এসেই টেন্টটা খাটিয়ে নেয়। আর তারপরে যা যা দরকার, যেমন একটু ফায়ার প্লেস, তার সাথে একটু খাবার দাবারের ব্যবস্থা, এখানেই কাঠ পাওয়া যায় বা যা যা দরকার সেইগুলো এখানে একটা ছোট্ট গ্রসারি স্টোর থাকে, সেখানে পাওয়া যায়। ওখান থেকে নিয়ে এসে যে যার ক্যাম্প সাইটে যায়। আর ফেরার আগে প্রত্যেকটা ক্যাম্প সাইট নিজেকে পরিষ্কার করে তারপরে আসতে হয়। আমাদের প্রথম বছরের ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা, প্রচণ্ড বৃষ্টি, মানে সারা রাত বৃষ্টি পড়েছে। আর এই ক্যাম্পের মধ্যে শুয়ে শুয়ে পুরো নিস্তব্ধ একটা জঙ্গলের মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এটা ছিল আমার প্রথম ক্যাম্পিং অভিজ্ঞতা। আমরা করেছিলাম টোবারমোড়িতে। টোবারমোড়ির আপনাদের সাথে আরেকদিন গল্প শেয়ার করব। যাই হোক, আপনারা জানাবেন এই ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.